সব সময় একই টাইপের বেগুন ভর্তা খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু ডিফারেন্ট টাইপের ভর্তা করা লাগে, তাহলে মুখের রুচি বাড়ে, আবার খেতেও ভালো লাগে। তো আমি বাসায় সবসময় বেগুন পুড়ে বেগুনের ভর্তা বানাই, তাই আজকে ভাবলাম যে একটু অন্যভাবে বেগুনের ভর্তাটা বানাই। আজকে আর বেগুন পুড়ে ভর্তা বানাবো না, তাই আমি আজকে বেগুন ভেজে তারপরে বেগুনের ভর্তা বানিয়েছি। বেগুন ভেজে ভর্তা বানালে একরকম টেস্ট, আবার বেগুন পুড়ে ভর্তা বানালে আরেক রকম টেস্ট। তো আমি প্রথম বেগুনটাকে কেটে ভালোভাবে পানিতে ধুয়ে নিচ্ছি। বেগুনটা কিন্তু ভালোভাবে পানিতে ধুয়ে নিতে হবে, কারণ বেগুনের মধ্যে পোকা থাকে। আর অবশ্যই ভালোভাবে বেগুনটা দেখে কেটে নিতে হবে, যেহেতু পোকা থাকে বেগুনে। তাই তো আমি ভালোভাবে বেগুনটা দেখে ভালোভাবে কেটে নিলাম। কেটে এখন পানির মধ্যে ধুয়ে নিচ্ছি। বেগুনটা ভালোভাবে পানিতে ধুয়ে নিলাম। এখন আমি এখানে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিলাম, আর হচ্ছে এখানে আমি পরিমাণ মতো লবণ দিলাম। তো হলুদের গুঁড়ো আর লবণের সাথে আমি বেগুনটাকে এখন ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। যেহেতু আমি বেগুনের ভর্তা বানাবো, তাই আমি বেগুনের মধ্যে মরিচের গুঁড়াটা ব্যবহার করিনি, কারণ আমি শুকনা মরিচ দিয়ে বেগুনের ভর্তাটা বানাবো। এই জন্য আমি এখানে মরিচের গুঁড়াটা দেইনি, শুধু হলুদ গুঁড়া আর লবণ দিয়েই ভালো মতো বেগুনটাকে মাখিয়ে নিচ্ছি। তো হলুদ আর লবণ দিয়ে বেগুনটাকে ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপরে আমি এটাকে গরম তেলে ভেজে নিব। আর অবশ্যই আমি বেগুনটাকে একদম 100%-এ ভাজবো না। বেগুন ভাজা যেরকম আমরা 100%-এ ভেজে খাই, ওইরকম বেগুনটাকে 100%-এ ভাজবো না। বেগুনটাকে 50% কি 60%-এর মতো ভেজে নিব। তো আমি এখন এই যে গরম তেলে আমি এখন একটা একটা করে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। চারদিকে ছড়িয়ে ছিটিয়ে বেগুনগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। আর বেগুনটাকে আমি সুন্দর করে ভেজে নিব। আমি বেগুনগুলো দিয়ে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিব, কারণ ঢাকনা দিয়ে ঢেকে দিলে বেগুনটা তাড়াতাড়ি সিদ্ধ হয় আর তাড়াতাড়ি বেগুনটা ভাজা হয়ে যায়। তো আমি 10 মিনিট পরে ঢাকনাটা তুলে আমি এখন বেগুনটা উল্টে দিচ্ছি। একটা একটা করে আমি বেগুনগুলো উল্টে দিচ্ছি। খেয়াল রাখতে হবে বেগুন যেন পোড়া পোড়া লেগে না যায়। তো আমার বেগুন উল্টানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, 10 মিনিট পরে ঢাকনা উঠিয়ে দেখি আমার বেগুন ভাজা হয়ে গিয়েছে। 50% থেকে বেগুনটা একটু বেশিই ভাজা হয়েছে, মানে 60-70%-এর মতো বেগুনটা ভাজা হয়েছে। আমি কিন্তু একদম 100%-এর মতো ফুল বেগুনটা ভাজিনি। তো এখন আমি বেগুন ভাজাগুলো তুলে নিচ্ছি। তুলে আমি আরেকটা পাত্রে বেগুন ভাজাগুলো রাখছি। তো এই তো দেখতেই পাচ্ছেন, আমি আলাদা একটা পাত্রে বেগুন ভাজাগুলো রাখলাম। তারপরে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সামান্য একটু লবণ নিয়েছি। যেহেতু বেগুন ভাজার সময় আমি একবার লবণ দিয়েছিলাম, তাই এখন আমি লবণটা পরিমাণ বুঝে নিব, তা না হলে কিন্তু ভর্তা লবণ কাটা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। তারপরে এখানে আমি আমার স্বাদ মতো আমি শুকনো মরিচ টেলে নিয়েছি। তো আপনারা যদি বেশি ঝাল খান তাহলে আপনাদের স্বাদ মতো মরিচটা বেশি নেবেন। আর আমি যেহেতু ঝাল অত বেশি খাই না, আবার কমও খাই না, তাই মোটামুটি আমার পরিমাণ মতো আমি মরিচটা নিয়েছি। তারপরে এখানে আমি ধনিয়া পাতা নিলাম। তো পেঁয়াজ, মরিচ আর ধনিয়া পাতা সামান্য একটু লবণ দিয়ে ভালোভাবে এখানে আমি ম্যাশ করে নিচ্ছি। তো ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পরে এখন আমি ওই যে ভেজে রাখা বেগুনগুলো আছে সেগুলো আমি এখন নিয়ে নিচ্ছি। তো ভেজে রাখা বেগুনগুলো এখন আমি ভালো করে এই পেঁয়াজ মরিচের সাথে ম্যাশ করে নিব। তো একটা জিনিস মনে রাখবেন সবসময়, আপনি বেগুনটা যত বেশি ম্যাশ করবেন তত বেশি কিন্তু আপনার ভর্তা খেতে অনেক বেশি টেস্টি হবে। এক কথায় আপনার ভর্তার টেস্টটা নির্ভর করে আপনার ম্যাশ করার উপরে। আপনি যত বেশি ভালো করে ম্যাশ করবেন ততই আপনার ভর্তা খেতে বেশি টেস্ট হবে। তো দেখতেই পাচ্ছেন আমি ভর্তা কিন্তু ইচ্ছামতো ম্যাশ করছি, একদম খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি যেন ভর্তা খেতে টেস্টি হয়। একদম পেঁয়াজ মরিচের সাথে আমি ভালোভাবে এই বেগুনটা ম্যাশ করে একদম ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো আপনারা কে কীভাবে বেগুন ভর্তাটা খেয়ে থাকেন, মানে আপনারা পোড়া বেগুনের ভর্তা পছন্দ করেন নাকি এরকম আমার মতো ভাজা বেগুনের ভর্তা পছন্দ করেন? আপনাদের কোন ভর্তাটা পছন্দ অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আমার ভর্তা বানানো শেষ, দেখতেই পাচ্ছেন দেখতে কত লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু দারুণ ছিল। তো আজকে এ পর্যন্তই। ও হ্যাঁ, আমার ভর্তা বানানোর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।